আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আলোচনা করব বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা রাজনৈতিক বিষয় সম্পর্কে। বর্তমানে কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী ধীরে ধীরে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যাচ্ছে। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নার বাংলাদেশ, ইসলামী আন্দোলন চরমোনাই, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ খেলাফতে মজলিস, আরও যত ইসলামী দলগুলো আছে সব দল কিন্তু একতাবদ্ধ হয়ে কাজ করতেছে আলহামদুলিল্লাহ। যদি এভাবে ইসলামী দলগুলো কাজ করতে পারে ইনশাআল্লাহ ইসলামপন্থীদের কেউ ঠেকাতে পারবে না। আগামীতে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট যদি জনগণ বাংলাদেশ জামাত ইসলামীকে, ইসলামী আন্দোলন চরমোনাইকে, শাইখে চরমোনাই, আরও যতগুলো দল আছে, আল্লামা মামুনুল হক সাহেবের দল খেলাফতে মজলিস, আরও যতগুলো ইসলামী দল আছে, তাদেরকে যদি আমরা ভোট দিয়ে যদি আমরা আমরা তাদেরকে বিজয় লাভ করাতে পারি, তাহলে এটা কিন্তু বাংলাদেশের মুসলমানদের জন্য, ইসলামের জন্য অনেক বড় একটা পাওয়া হবে ইনশাল্লাহ। বিগত সালে, বিগত বছরে আমরা তো আপনারা দেখেছেন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, আরও কত দল, নানান দল আপনারা দেখেছেন। একটু ইসলামপন্থীদের একটু সুযোগ দেন, তাদেরকে একটু খেদমত করার, একটু মানুষের সেবা করার সুযোগ তৈরি করে দেন। দেখেন না তারা কি করে। আলহামদুলিল্লাহ, যদি বাংলাদেশ জামাতে ইসলামী ক্ষমতা আসে ইনশাআল্লাহ বাংলাদেশ সোনার বাংলা হয়ে যাবে। আর বাংলাদেশ জামাতে ইসলামী সবসময় মানুষের কল্যাণে কাজ করে, মানুষের খেদমত করার জন্য কাজ করে, নিজের অর্থ দিয়ে, নিজের শ্রম দিয়ে এই সংগঠনে আমরা কাজ করি। বাংলাদেশ জামাত জামাত ইসলামী আমরা নিজেদের পকেটে টাকা খরচ করে আমরা এনায়েত দেই, আমরা মাসিক চাঁদা দেই, আমরা চাঁদাবাজি করি না, আমরা মানুষ থেকে টাকা আনি না, আমরা নিজেরা আমাদের নিজেদের অর্থ দিয়ে, সঞ্চয় দিয়ে এই সংগঠন, এই রাজনৈতিক যে সংগঠনটা রয়েছে বাংলাদেশ জামাত ইসলামী, এটাকে আমরা পরিচালনা করি। আপনারা দেখতে পাচ্ছেন গত সপ্তাহে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ডাকসু এবং জাকসু দুইটা নির্বাচন হয়েছে। আলহামদুলিল্লাহ, ছাত্র শিবিরের গণজোয়ার, এতে বোঝা যাচ্ছে আগামীর বাংলাদেশ কেমন হবে আপনারা বুঝতে পারছেন। বিগত সালে আপনারা দেখছেন মানুষের প্রতি অত্যাচার, জুলুম, নির্যাতন, মানুষের প্রতি এত পরিমাণ অত্যাচার করেছে, আজকে তারা থাকতে পেরেছে দেশে? থাকতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন বিজয় দান করছেন। পাঁচই আগস্টের পরে মানুষ যে কথা বলার অধিকার, মানুষ যে কথা বলতে পারে, এটা কিন্তু আগে ছিল না। এটা আল্লাহ তাআলার একটা বিজয় ছিল। আল্লাহ রব্বুল আলামিন রহমত করেছেন বিদায় এই বাংলাদেশে মানুষ এখন কথা বলতে পারতেছে, শ্বাস নিতে পারতেছে। তো এই ষোলো বছর বাংলাদেশ জামাতে ইসলামী অনেক নির্যাতন, অনেক জুলুম, অনেক ত্যাগ স্বীকার করেছে। আজকে এই ধৈর্যের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আস্তে আস্তে করে এই জামাত ইসলামীকে আল্লাহ রব্বুল আলামিন অনেক সাহায্য দান করছেন। শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর অনেক বড় বড় নেতাকর্মীদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে বিনা অপরাধে, অত্যাচার করা হয়েছে। এই বাংলার জমিনে এই শহীদদের অবদান আছে। এই শহীদদের কারণে আজকে বাংলাদেশে আল্লাহ রব্বুল আলামিন একটা বিজয় দান করছে, আলহামদুলিল্লাহ। তো আমি এই কথাই বলবো, আগামীর বাংলাদেশ যদি ভালো চান, কল্যাণ চান, আপনারা বাংলাদেশ জামাত ইসলামীতে দাঁড়িপাল্লাতে ভোট দিবেন। জামাত ইসলামী রাজনীতি করে মানুষের অধিকার নিয়ে, ইনসাফ নিয়ে, ন্যায় বিচার নিয়ে, মানুষের সেবা করার জন্য, খেদমত করার জন্য, ক্ষমতার জন্য না, চেয়ারে বসার জন্য না। আপনাদের বিবেক আছে, আপনাদের বুদ্ধি আছে, আপনারা পরামর্শ করে যেটা ভালো মনে করবেন সেটা করবেন। ইনশাল্লাহ আমি জামাত ইসলামীকে ভোট দিব। আমি একজন জামাত ইসলামীর কর্মী, শিবিরের কর্মী। ইনশাআল্লাহ আপনারাও এগিয়ে আসেন, আপনার পরিবারকে সবাইকে পরামর্শ দেন, সবাইকে আহ্বান করেন দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার জন্য। ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে। ইনশাল্লাহ কোনো চাঁদাবাজি চলবে না, কোনো জুলুম চলবে না, কোনো অত্যাচার চলবে না। বিগত সালে আপনারা দেখছেন দেশের টাকা, মানুষের টাকা বেগমপাড়ায়, আমেরিকা, কানাডায়, বিভিন্ন দেশে এই টাকাগুলো পাচার হয়েছে, জনগণের টাকা। মানুষ অধিকার থেকে বঞ্চিত হয়েছে, মানুষ মানুষের অধিকারগুলো পায় নাই। ইনশাল্লাহ আপনারা একটাবার সুযোগ দেন বাংলাদেশ জামাত ইসলামীকে। দেখেন দেশটাকে তারা কীভাবে তারা উন্নত করে, কীভাবে মানুষের কল্যাণে ঝাঁপিয়ে পড়ে। ইনশাল্লাহ আমি আছি, আপনারা এগিয়ে আসেন, একটাবার সুযোগ দেন দাঁড়িপাল্লাকে আপনাদের খেদমত করার জন্য, আপনাদের সেবা করার জন্য। ইনশাল্লাহ আমরা ঝাঁপিয়ে পড়ব আপনাদের বিপদে, আপনাদের আপনাদের দুঃখে কষ্টে ইনশাল্লাহ আমরা পাশে আছি বাংলাদেশ জামায়াতে ইসলামী। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন অবশ্য বিজয় দান করবেন।
কষ্টের পরে সুখ রয়েছে, দুঃখের পরে সুখ রয়েছে। ইনশাল্লাহ আমরা চাই বাংলাদেশের প্রতিটা মানুষ, প্রতিটা মানুষের অধিকার, প্রতিটা নাগরিকের অধিকার যেন তারা পায়, তারা যেন তাদের যে ইনসাফ, ন্যায় বিচার তারা যেন পায়। আজকে বাংলাদেশে প্রত্যেক জায়গায় হাট বাজারে, রাস্তাঘাটে চাঁদা আর চাঁদা, জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন। ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ এই চাঁদাবাজি, জুলুম, অন্যায়, অবিচার ইনশাল্লাহ এগুলো থেকে মুক্ত থাকবে ইনশাল্লাহ। যদি আপনারা কোরআনের ছায়াতলে আসেন, যদি আপনারা আগামীর বাংলাদেশটাকে আপনারা কোরআন দিয়ে রাষ্ট্র করার চেষ্টা করেন, ইনসাফ দিয়ে রাষ্ট্র করার চেষ্টা করেন, ইনশাল্লাহ অবশ্যই শান্তি আসবে, অবশ্যই শান্তি আসবে। কিন্তু একদল রয়েছে যারা ইসলাম পছন্দ করে না, কোরআন পছন্দ করে না, নবীর আদর্শ পছন্দ করে না। এটা যুগ যুগ থেকে চলে আসছে, শুধু আজকে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, বিশ্বনবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কাফেররা, কোরাইশরা পছন্দ করতেন না। তিনি সত্য কথা বলতেন, তিনি আলামিন ছিলেন, তিনি কোরআনের কথা বলতেন। তারা বলতো মোহাম্মদ বানিয়ে বানিয়ে কথা বলে, মোহাম্মদ কবি, মোহাম্মদ গণক। এটা আজকের না, কিন্তু দিন শেষে তারা যতই বিরোধিতা করেছিল ইসলামের, তারা পরাজিত হয়েছে। আল্লাহর চক্রান্ত বড় চক্রান্ত। আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, কাফেরদের বড় বড় লিডার, তারা আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পরাজিত হয়েছে। ইনশাআল্লাহ এই বাংলাদেশে সাম্যর বাণী, এই বাংলাদেশে একতা, ভ্রাতৃত্ব বন্ধন, এই বাংলাদেশে প্রতিটা মানুষ তাদের অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ। আপনারা এগিয়ে আসেন বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষে, ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের অধিকার, আপনাদের ইনসাফ, আপনাদের ন্যায় বিচার আপনারা সবই পাবেন ইনশাআল্লাহ। তো আলোচনা দীর্ঘায়িত করব না, আস্তে আস্তে ইনশাল্লাহ এই বাংলাদেশের মাটিতে কোরআনের আইন, কোরআনের শাসন আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। এই আলোচনা ব্যক্ত করে আমি আমার সামান্য আলোচনা এখানে শেষ করছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সকলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।